কিরে, তুই কোথায় বাবার বাড়ি যাওয়া হলো বলে?
হ্যাঁ।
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 তুই কায় পারমিশন দিছ তো যাবা?
কি তো কোন নাই সেলাই না করলুম তো।
কইলে হবো নাকি? পারমিশনটা দিবা লাগবে তো মুই যাবা।
কি কো পারমিশন দিবা লাগবে তো তোকে মুই সেলাই করলুম, মুই ওলাইলাম, আর কি বারে বারে কবা লাগবো নাকি তোকে একটা কথা?
ও বারে বারে কবা না লাগবো তো, পারমিশন দিবা মুই দিবা লাগলে হয় তাহলে তোর তুই যাবা লাগবো।
কি বাপের বাড়ি যামার কি পারমিশন লাগে নাকি? বাপের বাড়ি যাইতে কি পারমিশন লাগে? তোকে সেলাই করলুম, তুই কই যা, আর এলা পারমিশন লাগে।
তুই এই এক মাসে হল যাওয়া যাওয়া আইলা ফির আর আরো যাবা আলো আজি আরো।
কি এক মাস তোকে মুই কইছুং যাবা ওলাইছুং, আর তুই সেলাই যাবা করলো, মুই দুইটা দিন খালি থাকি আসিম। কি এক মাস? এক
মিছা কথা না কর, মিছা কথা না কর, যাবা যাবা দেং নাই তোক মুই, পারমিশন দেং নাই তোক যাবা। মুই কিছুই কং নাই, কিছুই কং নাই মুই।
তুই সেলাই করলে যা যাই। মুই তো কইছুং তো, আর কি বারে বারে কবা লাগে নাকি বারে একটা কথাকে?
খালি কইলে হবো নাকি?
কি করলে হবো নাকি?
হ্যাঁ, পারমিশন দিছু নাকি তো যাবা?
মুই যাম।
কুতি যাইস কোথায়, কুতি যাইস তুই?
কি কুতি যাং? বাপের বাড়ি যাং আর কুতি যাং আর।
তো পারমিশন দিছু যাবা নাকি?
ও বারে বারে একটা কথা কবা লাগে।
বারে বারে একটা কথা কবা না লাগবো।
কি কবা লাগে?
আচ্ছা তুই এক মাস, এই এক মাস হল যাওয়া যাওয়া আসা, আরো তুই যাবা।
এক মাস হল নাকি? কতদিন হল? এক মাস হল? কতদিন হয়ে গেল? আর বাপের বাড়িতে তোমার তো সবসময় বাপের বাড়ি থেকে, আর মুই না হয় দুইটা দিন বাপের বাড়ি যাবা চাং, তো যাবা দিলে কি হয়?
আচ্ছা বাপের বাড়ি তোর আছে কি? তা আছে কি ওটা কি আছে কি?
কি আছে?
ঘৰত কাম কাজ নাই, ঘৰত কাম কাজ নাই তোর? হ্যাঁ, কাম কাজত মন নাই তো, খালি ভালো বাপের বাড়ি বাপের বাড়ি নাকি?
ও আমার আমার বাপ মার কি মনত না পড়ে নাকি? আমার বাপ মা কি দেখিবা মন না যায়? তোমার তো চব্বিশ ঘন্টা মা বাপের লগতে থাকেন সারা বছর সারা জীবন। আমার কি বাপ মা গুলো কি কি মা বাপ না হয় নাকি? আমার কি যাবা মন না যায় ঘৰত?
ওগুলো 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 কথা বুঝা না পাক তুই, তুই আজ যাবা না পাবো, যাবা না পাবো।
যামকে যামকে।
আর গেলে একবার ডিভোর্স দিয়ে যাবা, ডিভোর্স দিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিভোর্স দিম দিম ডিভোর্স দিম।
হ্যাঁ হ্যাঁ,
একে বাপ মা বাড়ি যাওয়া তাই বলে যাবা না হও নাকি?
তোর তোর
তোমার কি আহি লাগছে ঢুকা করি?
হ্যাঁ তোর তোর বেশি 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 মুখ হয়েছে না?
হ্যাঁ, বেশি বেশি মানে বেশি আছে।
তোর বেশি বেশি মুখ হয়েছে।
মুই তো ঠেলাই কইছো না মুই যাম, আর মানে মোর ঢুকা করিস না, মুখ বেশি হইছে না?
হ্যাঁ, তোর মুখ মুখ বেশি হয়েছে না তোর? তোর মুখখান বেশি হয়েছে।
বেশি বেশি মানে সব সময় করে।
তোর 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 শালা তোর বেশি বেশি। হ্যাঁ,
মুই যাম কে যা, মুই যাম কে।
তো কেনতে যাই ধুম তো একবার ডিভোর্স দিয়েছ, একবার ডিভোর্স ডিভোর্স দিবি।
হ্যাঁ ডিভোর্স দিম, যা ডিভোর্স দিম।
হ্যাঁ, তোর বেশি বেশি হয়েছে।
যাবা না নাকি তাই বলে ডিভোর্স দিম, সর মুই ডিভোর্স দিম, যা ডিভোর্স দিছু ডিভোর্স দে, তাই বলে যাবা না নাকি মোর মা বাপের বাড়ি? তা বেশি বেশি কিন্তু মোর লগত দেখাইছ তুই সবসময় মোর উপর হাতে হাত উঠাইতে উঠাইতে তোর বেশি কি হয়ে গেছে না?
হ্যাঁ,
এবার গেলে আর আসিবে না হং। তোর ডিভোর্স, তোর ডিভোর্সের কথা কইছ তো, এবার গেলে আসিবে না হং। সবসময় তোর মোর লগত হাত ডাঙা, সবসময় মারি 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 মারিয়া তুই মানে মোর লগত কি পেয়ে গেছ?
দশ টাকার, দশ টাকার না, দশ টাকার, দশ টাকার তোর মুখ মুখখান বেশি কারণে তো তোর মাথা মার খেলো না।
মুখখান কি বেশি? মুখখান কি বেশি? তুই তোর জন্য মুখ বেশি হইছে, এমনি হইছে নাকি?
হ্যাঁ, তোকে তো মুই পারমিশন দেখ নাই নাকি, দিছুম নাকি তোকে?
দে ইবার ইবারে করছ করছ, আরো যদি নেক্সট মারিস এবার, এবার থেকে মুই এবার গেলে আর আসিবা না, আর মুই গোষ্ঠী খাবা আজ যামে
যাওয়া না হবো আজ, আজি তোর যাওয়া না হবো, ওটা কয়ে লাভ নাই।
যামে, তুই হাজার করলো মুই যামে।
হ্যাঁ, আজি যাওয়া না হবো।
তুই মোক ডাঙাইছ না? তুই যে হাত হাত দি কোয়ার বদল তুই মুখ দিয়ে কলো হয়, মোক কিয় ডাঙালো কিয় ক?
হ্যাঁ, আজি যাওয়া না হবো, আজি যাওয়া না হবো, আজি যাওয়া না হবো।
ডাঙালো কিয় মোক?
তোর তোর মুখখান বেশি না, তোর তোর মুখ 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 ভাঙে দে, মুখ ভাঙে দিম, তোর মুখ ভাঙে দিম, তোর তোর মুখ মুখ তোর মুখ তোর মুখের জন্য মার খেলো, মুখের জন্য মার খেলো, আরো মার খাবো, আরো মার খাবো, তোর মুখের জন্য মার খেলো।
আরো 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 ধরছ, আরো ধরছ, এবার যাম চাচা যাম, তোর বেশি বেশি না, মুই যাম কে সর, মুই হ্যাঁ মুই যাম সর, মার খাবো মার। এ ওকে ডাঙাবা লাগে চাচা চাচা।